এবছর ত্রিপুরা রাজ্যে ব্যাপক পরিমাণ আলু বীজ উৎপাদিত হয়েছে। আলু বীজ উৎপাদনে রাজ্যের পুরাতন সব রেকর্ড ছাড়িয়ে গেছে। মূলত অ্যাপিক্যাল রুটেড কাটিং পদ্ধতি তথা এআরসি পদ্ধতিতে আলু চাষ করার জন্য ব্যাপক পরিমাণ আলু উৎপাদিত হয়েছে। শুক্রবার রাজ্য বিধানসভা অধিবেশন চলাকালীন সময়ে রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রী সহ রাজ্যের ষাট জন বিধায়ককে আড়াই কেজি করে এআরসি পদ্ধতিতে উৎপাদিত আলুর প্যাকেট উপহার হিসেবে তুলে দেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাতে আলুর প্যাকেট তুলে দেন প্রথমে। এরপর তিনি এই পদ্ধতিতে আলু চাষের সুবিধা এবং আগামী দিন আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন।
এ রাজ্যে এবার খুব ভালো আলু চাষ হয়েছে এবং এটা সর্বকালীন রেকর্ড। মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুর নাইনটিন টোয়েন্টি থেকে নাইনটিন ফর্টি সেভেন আলুর উপরে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। পরবর্তী ওই সময় up to date Jyoti, Lalit, Phulwa, Darjeeling red down এবং সুন্দরী এই ধরনের আলু ছিল। তখন হতো পনেরোশো কেজি পার কানিতে। এবং জোট সরকার বিশেষ করে কংগ্রেস কংগ্রেস আমলে সেকেন্ড টিপিএস সিস্টেম চালু করে এইটি এইটি এইট এইটি নাইন। তখন তখন এখানে পার কানিতে উৎপাদন হতো ফোর থাউজেন্ড কেজি। এইবার আমরা তেইশ চব্বিশে আর তেইশে আমরা সিআইপি মানে সেন্টার ফর ইন্টারন্যাশনাল পটাটো পেরুতে রাজ্য সরকার একটা মৌ স্বাক্ষর করে এআরসি টেকনোলজির মাধ্যমে তিন বছরের জন্য, এবং সেইটা আমরা সেখান থেকে আনি। আনার পরে কুপরি মোহন, কুপরি লিমা, কুপরি হিমালিনী, কুপরি উদয়, কুপরি থট টু এটা আমরা এনে সমস্ত চাষিদের দিয়ে সারা রাজ্যে অল্প অল্প করে প্রথম একশো চারজনকে দিই, তার টেন টাইমস চারশো দুজনকে দিই, এবার দেবো আমরা চার হাজার জনকে। এবং